পাঠের বিষয় স্থানীয় মানে বিস্তার করে গুণ করা। কিভাবে কোনো সংখ্যাকে স্থানীয় মানে ভেঙে সেটাকে গুণ করতে হয় সেটা আমরা শিখবো আজকে। একটা বক্সের মাধ্যমে আমরা এটা করব। তো দেখো, প্রথম আমাদের গুণ্য আছে কত? 38, তাই না? আর গুণক আছে 23। গুণ্য যেটা দিয়েছে সেটাও দুই অঙ্কের সংখ্যা, আর গুণকও যেটা দিয়েছে সেটাও দুই অঙ্কের সংখ্যা। তো দেখো আমরা প্রথম কি করব, গুণ্য যেটা আছে গুণ্যটাকে উপরে লিখে ফেলবো এমন ভাবে, ঠিক আছে? লেখার পরে সেটাকে আমরা স্থানীয় মানে বিস্তার করে ফেলবো দুটো বক্স কেটে, কারণ দুই অঙ্কের সংখ্যা, তাই না? তো স্থানীয় মানে আমরা ওটাকে বিস্তার করে ফেলবো। তো দেখো 38, 38টাকে স্থানীয় মানে ভাঙলে কি কি পাই? প্রথমে 30, 30, তারপর 30 আর 8 পেলাম, তাই তো? এবার দেখো এটাকে কত দিয়ে গুণ করতে বলেছে? 23 দিয়ে গুণ করতে বলেছে, তাই 23 সংখ্যাটাকে আমি এখানে লিখে রাখলাম। এগুলোকে ছোট একটা বক্স করে লিখতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে? এবার দ্বিতীয় কাজ হবে, প্রথম আমরা 23টাকে 30 দিয়ে গুণ করবো, তারপর 23টাকে 8 দিয়ে গুণ করবো। 23কে 30 দিয়ে গুণ করার জন্য তাহলে 30-এর নামটা করতে হবে। 30-এর নামটা তো আমরা জানি না, কিন্তু 3-এর নামটা জানি সবাই, তাই তো? তো 3 দিয়ে গুণ করবো, আর যে শূন্য পড়ে থাকবে সেগুলো শেষে বসিয়ে দেবো গুণে। তো দেখো 3 দিয়ে গুণ করার সময় 3 3 9, 3 2 6। আর দেখো এখানে কটা শূন্য আছে? একটা শূন্য, তাই একটা শূন্য শেষে বসিয়ে দেবো। হলো, আরেকবার বলছি দেখো, তাহলে সংখ্যাটাকে শুধু গুণ করব একক দশক দিয়ে, শতক নেই তাই শতক করছি না। তারপর যে কটা শূন্য থাকবে শূন্যগুলো পাশে বসিয়ে দেব, ঠিক আছে? এবার দেখো তাহলে এর সাথে গুণ হয়ে গেছে, এবার পড়ে আছে 8-এর সাথে এটা, তাহলে গুণটা করবো একই রকম, 8-এর সাথে প্রথম কার করবো? 3 করবে, 3 8 24, 24-এ 4 বসবে, হাতে হাতে 2, 8 2 16, 16 আর 2 18 পেলাম, ব্যাস। তো এবার দেখো কি করব আমরা, এই দুটো সংখ্যা যেটা পেলাম, যেমন আমরা গুণ অঙ্কের ক্ষেত্রে শেষের গুলোকে কি করতাম, একসাথে করতাম, মানে যোগ করতাম, এগুলো আমরা একই রকম ভাবে এটাকে এখানে যোগ করে নিতে পারি, তাহলে একটা স্টেপ এইভাবে করতে পারি। তো দেখো একক একক যোগ করব, দশক দশক যোগ করবো, শতক শতক যোগ করবো। আগে ক্লাসগুলোতেই শিখেছি এগুলো এইভাবে মুখে মুখে যোগ করা। দেখো 4 আর 0 যোগ করলে কত পাচ্ছি আমরা? 4 পাচ্ছি। 8 আর 9 যোগ করলে 17, 7, হাতে 1 থাকছে।
1, 6 1 7, আর হাতের একে ব্যাস হয়ে গেল। এবার অতএব দিয়ে উত্তর লিখবো যে অতএব নির্ণেয় যোগফল, সরি গুণফল, অতএব নির্ণেয় গুণফল সমান 874।